আমার যুবক ভাইয়ারা, বেশি রাত্র নয়, প্রেমের কথা অল্পই যথেষ্ট। যদি আমরা নবীকে মানার মতো মানতে পারি, আর যদি মানার মতো মানতে না পারি, ইবলিসের মতন 9.5 লক্ষ বছর ইবাদতের পরও হিরো থেকে জিরো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা। আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবী হযরত বেলাল, এই মুহূর্তে যদি কেউ আমাকে মারতে আসে আপনারা কি করবেন? আরে তোরা জীবন দিলে কেমনি? যে মারতে বাইরে দৌড়ে দৌড়ে হানিফ ভাই আছে, অফিসার ইনচার্জ আপনাদের থানার, ওনার হাতে আমরা দিয়ে দিব। এবারে উনি যেটা যেটা করে এটা করবো না, আমরা আইন হাতে তুলে নিব। কথা বুঝা কইছে, বই রয়েছে গেলাম আজারে দরবার লাগাইছ না বলা আমার মারতে আইলে দবেন দইরা আমার স্যারের কাছে দিয়া দিবেন, এবারে উনি যেটা নিয়ে মাধ্যম যেটা করে করবো না। কথা কোন ঠিক না বেটি? তো সাবধান করে দিলাম। তাহলে একটা কথা দেখেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা আক্রমণ করছে। আপনারা আমরা দেখছেন না মাঝে মাঝে আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহি শহীদ করলো, করার পর আমরা আন্দোলন করছি না? যেখানে একটা বিপদ হবে সেখানে আমরা যে তুরস্ক যে এত বড় ঘটনা ঘটছে, আমাদের প্রধানমন্ত্রী কি এখানে ফোর্স পাঠাইছে না? বাংলাদেশ থেকে সহযোগিতা করছে না? গাউসিয়া কমিটি বাংলাদেশ পর্যন্ত ওখানে লোক সহযোগিতা পাঠাইতেছে। যুবক ভাইরা আমার, এটি নিয়ম। এক জায়গায় একটা মুসলমান বিপদে পড়লে আপনার ঘরের পাশে ঘরের লোকটা যদি বিপদে পড়ে, আপনার যদি আল্লাহ তৌফিক দেয়, আপনার উচিত তার সেবা করা। আপনার উচিত, মজা করবেন না, অভাবে থাকলে তাকে সহযোগিতা করবেন। এটা আমার আবু বকর শিখাই গেছে। যেই মাত্র শুনলেন বেলালের উপর স্টিম রুলার, সিদ্দিক আকবর আর ঘরে বসে থাকে নাই, দৌড়াইয়া বেলালের কাছে চলে গেল। বেলাল, তোমারে এমন ভাবে মারতেছে রে বেলাল, তুমি কার নামের জিকির করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার আল্লাহর নামের জিকির করি। এরপরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এ বেলাল, তুমি যে আল্লাহর নামের জিকির করো, আমার আল্লাহ জিকির জানে কি? আল্লাহ শুনে কি শুনে না? ডাক দিয়ে বলে, হ্যাঁ আল্লাহ শুনে। তুমি যে এখানে আঘাত পাইতেছো আল্লাহ দেখে কি দেখে না? হ্যাঁ আল্লাহ দেখে। তোমার জবান দিয়ে জোরে আল্লাহর জিকির করার কারণে ওরা সবাই তোমারে মারতেছে, এই জন্য তুমি এখন আল্লাহর নামটা আস্তে আস্তে জপ, তাইলে তারা তোমাকে এখন মারবে না। তুমি যতই জোরে জোরে আল্লাহ আল্লাহ জিকির করবা, তারা ততই তোমাকে আঘাত করবে।
যতই তুমি নবী নবী করবা তারা ততই তোমার আঘাত করবে। কিছুক্ষণের জন্য তুমি আস্তে আস্তে আল্লাহর নামটা জপো, আস্তে আস্তে নবীর নামটা জপো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আবু বকর, ও আবু বকর, এতক্ষণ ওরা আমাকে হাত পা বাইন্দা ওই মরুভূমির বালুর মধ্যে খেসরাইছে, আমার বুকের চামড়া উইটা গেছে, এরপর আমার কাছে ব্যথা লাগে নাই। ওরা আমার লোহা গরম কইরা আমার পিঠের মধ্যে লাগাইয়া দিছে, এরপরও আমার ব্যথা লাগে নাই। ওরা লোহা গরম কইরা আমার জিহ্বার মধ্যে আগুনের তাপ লাগাইয়া দিছে, এরপরও আমার কাছে ব্যথা লাগে নাই। আপনি যে আমারে বলছেন এদের মায়ের ডরে আমি আল্লাহর নামটা আস্তে আস্তে জপতাম আর নবীর নামটা আস্তে আস্তে জপতাম, এই কথার দ্বারা আমি বেলাল বড় কষ্ট পাইছি। কয় কেন? আমি তো তোমার ভালোর জন্যই বলছি, তুমি জোরে বললে তারা তোমারে মারে, তুমি আস্তে আস্তে জপলে তারা মারবে না, এরা বুঝবে না, তোমার অন্তর খবর তো কেউ জানে না, আমার আল্লাহ তো তোমার অন্তরের খবর জানে, এই জন্য তোমার বালার জন্য আমি বলছি। বেলাল বলে, না রে না, এই কথার দ্বারা আমি অনেক কষ্ট পাইছি। কেন জাননি? মাটির পাতিল চিননি? মাটির পাতিল চিনুনি? মাটির পাতিল বাজারে যখন নিয়ে যাই, বাজারে মাটির পাতিল টুকা দিয়া কিনে, আপনারা দেখবেন এক একটা ফল কিনে এক এক সিস্টেমে, আপেল কিনে চোখে দেখা নাকে লাগাইয়া কিনে না, মালটা কিনে চোখে দেখা নাকে লাগাইয়া কিনে না, কাঁঠাল কিনে নাকে লাগাইয়া চোখে দেখা, কিন্তু দেখবেন আম কিনে নাকে লাগাইয়া, এইভাবে পাতিল কিনে টুকা দিয়া, এই পাতিলটা টুকা দিয়া কিনে, ফাটা হইলে ফাটার সুর ধরে, ভালো হইলে ভালোর সুর ধরে। বেলাল ডাক দিয়ে কয়, ও আবু বকর, আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে এসেছি, ওরা আমারে টুকা দিয়া দেখতেছে আমি আল্লাহরে কত ভালোবাসি, ওরা টুকা দিয়ে দেখতেছে আমি নবীরে কত ভালোবাসি। এই জন্য যুবক, আপনারা নবীর পক্ষে দেখে কত মানুষ কত কথা কয়, আমি তাহেরী নবীর প্রেমে গান গাই বলে কত মানুষ কত কথা কয়, কিন্তু আমার অন্তরের খবরটা কেউ নেওয়ার চেষ্টা করে না। ওরা আমার মুখের কথা শুন না, কত মানুষ কত কথা কয়, কিন্তু আমার অন্তরের খবরটা কেউ নেয় না। তোদের নেওয়া লাগবে না, আমার আল্লাহ তো জানে। আমি কি মার্কেট পাওয়ার জন্য, আমি কি জনপ্রিয়তা বাড়াইবার জন্য এগুলা বলি? আমি কি কেন বলি, কেন কি করি, আমার অন্তরের খবর আমার আল্লাহ জানে।
যুবক বেলাল ডাক দিয়ে কয়, আমার আল্লাহ সব জানে, এই জন্য আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে এসেছি, এই জন্য আমি এই জবান দিয়ে আল্লাহর নামটা তাদের ডরে বন্ধ করতে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রেম দেখে আবু বকর ডাক দিয়ে কয়, ও মনিবের দলেরা, আমার ভাই বেলালকে আমি আজাদ কইরা নিতাম চাই, তার মায়ের আর সহ্য হয় না, এই কষ্ট আর সহ্য করতে পারি না, আমার ভাইটারে আমি উদ্ধার কইরা নিতাম চাই। এ ভাই, পাঁচটা ভাই একটা ফ্যামিলিতে বসবাস করেন, আল্লাহ আপনার টাকার মালিক বানাইছে, আরেকটা ভাই আলগা করে জুতা খায়, দিনে রাতে মাছ মাইরা চলে, আপনার আল্লাহ তৌফিক দিছে, আপনি ভাইটার দিকে খেয়াল রাখেন, মাছ মাইরা খায়, 200 টাকা 300 টাকার অটো বেচা অটো চালায়া খায়, আল্লাহ আপনার সুযোগ দিছে, আল্লাহ আপনার টাকার মালিক বানাইছে, আপনার দরকার হলো আপনার ভাইয়ের জন্য আপনি সহযোগিতার হাতটা বাড়াইয়া দেওয়া। এটাই ছিল সাহাবায়ে কেরামের আদর্শ। এক ভাই বিপদে পড়লে আরেক ভাই দৌড়াইয়া ভাইয়ের পাশে দাঁড়াইয়া গেছে। কিন্তু বড় কষ্ট লাগে, এই সমাজের ভিতর নিজের ভাই ভাইয়ের প্রতি খবর নেয় না। এক ভাই ঢাকা তাকে কুরবানি দেয়, আরেক ভাই গোশত খাওয়ার সুযোগ পায় না। না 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 না, ও যুবক, সব মুসলমান আমরা একজন আরেকজনের দিকে ভালোবাসার হাত বাড়াইতে হবে। এই জন্য আল্লাহ আপনার তৌফিক দিলে আপনি খবর নিবেন। এ আপনার বাবার ভাই হলো আপনার চাচা, এই চাচাটা কি সুখে আছে কিনা দুঃখে আছে আপনি তার খবর নিবেন। আপনার বাবার বোন আপনার ফুফু, কিন্তু আপনার ফুফুটা কেমন আছে খবর নিবেন। এ যুবক, আপনার মার বোন আপনার খালা, ওই খালা কেমন আছে খবর নিবেন। সাহাবায়ে কেরাম খবর নিতেন, গড়ে গড়ে যাইয়া খবর নিতেন, বাড়ি বাড়ি যাইয়া খবর নিতেন। কিন্তু আমাদের মধ্যে ভালোবাসাটা কেমন জানে রদ বদল হইয়া গেছে। না রে না, না রে না, না রে না, এই দুনিয়ার কেউ দুনিয়াতে থাকবে না, এই দুনিয়া ছেড়ে সবাই একদিন অন্ধকার কবরে। আমি তাহিরের দাওয়াত কইরাও আর পাবেন না, আপনি আমাকে ফাঁকি দিয়া চলে যাবেন, আমি তাহিরি খবরও জানবো না। হাজার হাজার মানুষ কখন মারা যাবে আমি জানতাম না। আমি মারা গেলে ঠিকই আপনারা শুনবেন, কারণ আমি একজনকে অনেকে চিনে, আপনাদের সবার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই, কিন্তু কেডা কখন মারা যাবেন কেউ আমরা চিনব না, জানবো না। আমাদেরকে চাইরা অনেক মানুষ অন্ধকার কবরে, ঝড় বৃষ্টি নাই, তুফান নাই, বৃষ্টি নাই, বাদল নাই, অন্ধকার কবরে একলা কইরা রইছে। এই খবর আমরা নিতাম পারতেছি না। আমার বাপটারে আমি যে কবরে শোয়াই দিয়াইলাম, জীবনে কত বাপের চেহারা দেখলাম, আমার বাপের মতন চেহারার মতন লাগে না। একটা মাত্র কাফন দিয়া খবরটার মধ্যে শোয়াইয়া দিলাম, আমার বাবার খবর আর কেউ নিতে পারলাম না, আমি নিজেও খবর নিতে পারলাম না। অর্থাৎ এই পৃথিবীতে কেউ থাকবে না, থাকবে না গো।
কেউ থাকবে না, কেউ আগে যাবে কেউ পরে যাবে। 100 বছর পার হইয়া গেলে এখানে বহুত মুরব্বী কবরে চলে যাবে। 100 বছর পার হইয়া গেলে এখানে সবগুলা মানুষ অন্ধকার কবরে থাকা লাগতে পারে। সবগুলা মানুষ কবরে চলে যাও, আমরা চলে গেলে আরেকটা প্রজন্ম এইভাবে আইসা ওয়াজ করবে। 100 বছর পরে আপনার খবর কেউ নিবে না। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া চলে যাওয়ার জায়গা। হারে হারে, দুনিয়া থেকে যাওয়ার আগে আমার আল্লাহর বিধান মানা লাগবে, আমার নবীর তরিকা মানা লাগবে, সাহাবা একরামের আদর্শের বাস্তবায়ন লাগবে। হযরতে আবু বকর সিদ্দিকটা কেমন সাহাবী জানেননি? যেই সিদ্দিক আকবরকে আমার নবী এত ভালোবাসতেন, আমার নবীর রওজার পাশে সিদ্দিক আকবরের রওজা মুবারকটা মদিনায় আছে। নবীর পাশে আবু বকর জায়গা পাইছে কেমনে জানেননি? টাকার গুণে জায়গা পাই নাই, কোন লবিং কইরা জায়গা পাই নাই। নবীর পাশে আবু বকর সিদ্দিক শুইছে একমাত্র আমার নবীকে ভালোবাসার কারণে। কথা বলেন ঠিক না? আমিও মনে করি আব্দুল্লাহপুরের মানুষ যদি নবী নবী করে, এই দেখো আজকে খবরের পাতা দেখলাম হজ করতে গেলে সর্বশেষ 8 লক্ষ টাকা লাগবে, 6 থেকে 7, 7 থেকে 8 হয়ে গেল। গতবার হজে গেছে মাত্র 3.5 লাখ টাকা দিয়া, এইবার 8 লাখ টাকা লাগবে, 7 লাখ টাকা লাগবে, এমনই তথ্য পাইলাম ফেসবুকে এবং খবরের পাতায়। ও বন্ধুরে, এই 8 লাখ টাকা দিয়া কেমনে যাইমু? এখানে বহুত মানুষ আছে, রাতের বেলা আল্লাহরে কই, আল্লাহ জীবনে একবার মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও, জীবনে একবার মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও। অথচ যেই লোকটা দোয়া করতেছে, এই লোকটা খাইতে সুযোগ পায় না, এই লোকটা খাবার টাকায় রুজি করতে পারে না। এই জন্য যুবক, এখন তুমি মদিনায় যাইবা কেমনে? যেই মসজিদে নববীতে নামাজ পড়লে এক রাকাত নামাজে 50,000 রাকাতের সওয়াব হয়, মসজিদে হারামে নামাজ পড়লে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়। এখন যাদের টাকা আছে তারা যাইয়া নামাজ পড়তে পারবে, যাদের টাকা আছে তারা মদিনায় গিয়ে হজ করতে পারবে। এখন যে তোমার টাকা নাই, এখন যে আমার টাকা নাই, তাইলে আমাদের স্বপ্ন কি পূরণ হবে না গো আল্লাহ? ও আল্লাহ, ও আল্লাহ, আমার স্বপ্ন কি পূরণ হবে না? এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছেন কি, আল জুমআতু হাজ্জুল মাসাকিন, জুমার দিনটা হলো মিসকিনদের জন্য হজের দিন। আমরা বড় মিসকিন, আমরা বড় অসহায়, সাদ আছে মদিনায় যাওয়ার সাধ্য নাই, নবী নবী বলে কানতে কানতে রাত্র পোহায়। ও যুবক, আমরা সাদ আছে সাধ্য নাই, এখন কি করব? এরপর চলে না, সপ্তাহে একবার না জুমা আসে। এরপর আমার নবী বইলা দিছে, যারা মা বাবার চেহারার দিকে একবার নেক নজরে তাকাবে, আমার আল্লাহ তাদের আমল নামায় কবুল হজের সওয়াব দিয়া দিবে। দেখছেন নি কত ফেসিলিটি নবীর উম্মতের জন্য, আমার নবী উম্মতের জন্য কত ফেসিলিটি আল্লাহর দরবার থেকে আমার আল্লাহ মঞ্জুর করায় রাখছে। মদিনায় যাইতে পারো না, মায়ের চেহারার দিকে এক নজরে তাকাও, কবুল হজের সওয়াব হয়ে যাবে। জুমার নামাজে চলে যাও, হজের সওয়াব পেয়ে যাবে। রমজান মাসে তুমি শেষ 10 দিনে এতেকাফ করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়া দিবে। আল্লাহ তোমাকে সেভ করার জন্য, আল্লাহ তোমাকে হাসরের ময়দানে নাজাতের জন্য কত ফ্যাসিলিটি আল্লাহ দিয়া দিছে, শুধুমাত্র তোমাকে পালন করা লাগবে। হযরতে বেলাল যখন আক্রমণ করলো, আবু বকর ডাক দিয়ে কয়, আমার ভাইয়ের কষ্ট আমার ভাই মানতে পারে, কিন্তু আমি আবু বকরের সহ্য হয় না, আমার ভাইটারে আমি আজাদ কইরা এই আযাব থেকে মুক্তি করতে চাই। ওই মালিক ডাক দিয়া কয়, আবু বকর, যদি বেলালকে নিতে হয়, আজাদ করে নিতে গেলে মাল লাগবো, মাল মানে টাকা লাগবো। আবু বকর সিদ্দিক বলে, আমার কাছে তো কোনো টাকা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, তাইলে কি করবা? কয়, তাইলে আজাদ করা যাবে না। সিদ্দিক আকবর ডাক দিয়া বলে, আমার কাছে যদিও টাকা নাই, আমার গায়ের মধ্যে একটা চাদর আছে, আমার গায়ের মধ্যে একটা চাদর আছে, এই চাদরের বিনিময়ে আমার ভাই বেলালকে আজাদ কইরা দেন। এবার চাদরের বিনিময়ে হযরতে বেলালকে আজাদ কইরা ডানে যায় নাই, বামে যায় নাই, সোজা চলে গেছে আমার নবীর কাছে। নবীর কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আপনার বেলালকে আমি চাদরের বিনিময়ে আমি আজাদ করে এনেছি। আমার নবী ডাক দিয়ে কি, আবু বকর, তুমি শুধুমাত্র বেলালকে চাদরে দিয়ে আজাদি করলা না, তুমি আবু বকর একটা জান্নাতের টিকিট লাভ করেছো। এই আবু বকর এমন উপকার করলেন, আর আবু বকর উপকার করতে যাই এমন মর্যাদা পেয়ে গেলেন। যুবকের দল, এই বেলালকে আমার নবী ডাক দিয়ে কি, বেলাল, যেই বেলালে আক্রমণ হলো, যেই বেলালের গায়ের মধ্যে তারা আক্রমণ করলো, যেই বেলালের বডির মধ্যে তারা আঘাত করলো, এই বেলালকে আমার নবী কেমন দেখেন? আমার নবী ডাক দিয়ে কে, বেলাল তুমি আজান দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি আজান কোথায় দিমু? এই জাবালের রহমতে দাঁড়াই আজান দাও। জাবালের রহমতটা কোন পাহাড়? যেই পাহাড়ে আমার নবী বিদায় হজের ভাষণ দিয়েছে, ওই পাহাড়ের মধ্যে দাঁড়ায় আজান দিল। আমার নবী বলে পছন্দ হয় নাই, বেলাল তুমি আর চাইতে উঁচু জায়গায় দাঁড়ায় আজান দাও। বেলাল আজান দিল, নবী কয় না, বেলাল, এর চাইতে উঁচু জায়গায় দাঁড়াইয়া তুমি আজান দাও। এবার বেলাল বলে, নবী গো, আপাতত এর চাইতে উঁচু জায়গা তো দেখতেছি না। আমার নবী বলে, বেলাল, আমি দেখতেছি সবচাইতে উঁচু হলো খানায় কাবা, ওই কাবার উপরে দাঁড়াইয়া তুমি আজান দাও। বেলাল ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা আজান দিতাম কাবাকে সামনে রাখিয়া, আমি কাবার উপরে দাঁড়াইলে আমি কেবলা বানামু কোন দিকটারে? আমার নবী বলে, বেলাল, তুমি কি বোঝো না, আমি নবী হইলাম কাবার কাবা। আরে হাত তুলে কোনা ইয়া রাসূলুল্লাহ। এ বেলাল, ও বেলাল, আমি নবীর কাবা বানায় আজান দাও। এবার বেলাল রে আমার নবী ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলো। অথচ বেলালের চেহারা ছিল কালো, জিহ্বাটা ছিল খাটো, জিহ্বা দিয়ে আশহাদু বলতে পারতো না, শিন বলতে গেলে সিন হইয়া যাইতো, আশহাদু কইতো। এবার অনেক লোকেরা কয় বেলাল আজান শুদ্ধ না। বেলাল রে ইষ্টপ্রায় নবী বলে, তোমাদের পছন্দের মুয়াজ্জিন দিয়ে আজান দেওয়াও। মুয়াজ্জিন রে দিয়ে আজান দেওয়াইছে। আল্লাহ লীলা খেলা বোঝা যায় না। এবার সকালের মুখ কেউ দেখে না। একটা কয় মুয়াজ্জিনে মন রাত্রি আজান দেলাইছে, আরেকজনকে হে গরির কাটা হইছে না, আরেকজনকে হে আমরা বিপদে ফেলাইছে, নাইলে রাত্র পোহাই না কি লেগা। আল্লাহ ডাক দিয়ে কি বন্ধু, আমার বেলাল রে দিয়ে আজান দেওয়ান, নাইলে এই দুনিয়ায় কেউ সূর্যের মুখ দেখবে না। এবার বেলাল এসে আজান দিল, আওয়াল পাক পাকালি গুলো সুন্দর করে কিচিমিচি করা শুরু করলো। এই সেই বেলাল আমার নবীরে কেমন ভালোবাসতো। আমার নবী যখন ইন্তিকাল করলো, এই বেলাল এই মসজিদটা সাইরা কোথায় জানে চলে গেছে। এবার বেলাল কোথায় চলে গেছে কোনো খবর নাই। অনেক মানুষ বলতেছে আবু বকর কই, বেলাল কই, উমর কই, বেলাল কই, উসমান কই, বেলাল কই, আলী মুর্তজা কই, বেলাল কই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর মদিনাতে নাই, নাই তো নাই। এটা কেমন পাগল? সমাজের ভিতর দেখবেন কিছু পাগল আছে মসজিদ ছাড়া ভাল লাগে না, কিছু পাগল আছে নবী ছাড়া ভাল লাগে না, কিছু পাগল আছে জিকির ছাড়া ভাল লাগে না। এক একটা পাগলের এক একটা খেলা। এই জন্যই তো তরিকা হলো চারটা, একটা হলো কাদেরিয়া, আর একটা চিশতিয়া, আর একটা নকশবন্দিয়া, আর একটা মুজাদ্দিদিয়া। এক এক তরিকার ইমামদের এক একটা প্রেমের খেলা। কাদরিয়া তরিকার কাজ হলো চোখের পানিতে, চিশতিয়া তরিকার কাজ হলো চোখের জ্যোতিতে, আর নকশবন্দিয়া তরিকার কাজ হলো নাভি মূলে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই জন্য যুবক, এই জিনিসগুলো জানতে গেলে তরিকতের পীরের কাছে যাওয়া লাগবে, নাইলে তুমি জানতে পারবা না। এবার ইন the মিন টাইমে বেলাল কোথায় যেন চলে গেছে। নবীর ইন্তিকালের পর কে বেলাল যেন কোথায় চলে গেছে, বেলালের কোনো খবর নাই। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, এইভাবে 40 দিন হয়ে গেল। নবীর প্রথম বানানো আল্লাহর নির্দেশে প্রথম মুয়াজ্জিন, যাকে আমার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় বইলা গেছে, বেলাল আমি নবী তোমাকে বলে গেলাম, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে আল্লাহ আমার একটা প্রাণী দিব, যেই প্রাণীর নাম হলো উট, উটের নাম হলো কাসোয়া। এই কাসোয়া নামক উটটার মধ্যে আমি নবী বসবো। ওই উটের গলার মধ্যে একটা রশি থাকবে, এই রশিটা পৃথিবীর কোনো সাহাবী ধরতে পারবে না, পৃথিবীর কোনো নবী ধরবে না, পৃথিবীর কোনো উম্মত ধরবে না। সব উম্মতের মধ্য থেকে তুমি বেলাল আমার হাতে এই রশিটারে ধরবা, দইরা আল্লাহ জান্নাতটারে ওপেন করবে। তুমি বেলাল দইরা দইরা আমার উটটারে বেহেশতের দিকে নিয়ে যাইবা। আমি যাইয়া বেহেশতের দরজার মধ্যে ফাঁক কর আল বাব, আমি দরজার মধ্যে টোকা দিমু। ফেরেশতা বলবে কে? আমার নবী বলবে আনা মুহাম্মদ রাসূল, আমি হইলাম আল্লাহর রাসূল। এই কথা বলার পরে জান্নাতটা খোলা হবে। আমি নবী যাইয়া প্রথম জান্নাতে ঢুকবো, এরপরে সব নবী আর সব নবীর উম্মতের আগে যেই লোকটা জান্নাতে ঢুকবে, এই লোকটার নামই হইল হযরতে বেলাল। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।